আমার সব বন্ধুদের আমি জয়গুরু গুড মর্নিং জানালাম, আর বড়দের প্রণাম ও ছোটোদের ভালোবাসা জানালাম। জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো চলো Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। তো চলো আজকে কাজটা হচ্ছে এই আমার জানালার কাঁচগুলো পরিষ্কার করা দিয়ে শুরু করলাম। তো এমনি তো রেগুলার পরিষ্কার করা হয়, কিন্তু আজ একটু সাবান জল দিয়ে এটা পরিষ্কার করছি। যেহেতু আমার ঘরে কলিংস নেই, তো তোমরা দেখেছো প্রায় দিনই যে আমি এমনি শুকনো কাপড় দিয়ে মুছে দিই, আর মাঝে মাঝে এরকম সাবান জল দিয়ে সেটা মুছে দিই। কলিংসটা কেনা হয় না বলে বন্ধুরা, তো ওই জন্য মোছা হয় না। তো যেদিনকে কেনা হবে আবার মুছবো। তো চলো এখন হচ্ছে জানালা মুছতে মুছতে দেখলাম সবজি যাচ্ছে, তা আমি সবজি ভাইকে বললাম একটু দাঁড়াতে, তো নিচে যাবো। প্রথমে আমার নিচে যাওয়ার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম উপর থেকে তুলে নেবো। তো ভাবলাম যে আরও দু একটা যে সবজি কিনি, তো আমাকে নিচে যেতেই হবে। আর কী বলতো, অনেক সময় না বিশ্বাস করে ছেড়ে দিই সবজিওয়ালা ভাইদের ওপর, তো অনেক সময় না আমাকে ঠকিয়েও দিয়ে যায় অনেকে, জানো তো। সবাই না, কিছু কিছু মানুষের ঠকিয়ে দিয়ে যায়, জানে এরা ওপরে থাকে আসবে না সহজে, কেউ পচা টমেটো দিচ্ছে, কেউ ওজনে কম দিচ্ছে, তো এইরকম মানে একটা ব্যাপার থাকে। কেউ টাকা হয়তো ছেঁড়া টাকা দিয়ে চলে এলো। তো চলো এই ভাইটা সবজি দিতে দিতে দেখলো একটা বড় গাড়ি ঢুকে গেছে। তা আমাদের রাস্তাতে না একটু চওড়া গাড়ি ঢুকলে যাতায়াতের একটু অসুবিধা হয়, তবে একটু মেনটেন করে চললে কিন্তু যেতে পারে। আমরা দেখেছি রিক্সা বা দুটো গাড়ি পরপরও যেতে পারে, একটু আপ ডাউন করে, আশেপাশে মানে আগু পিছু করে। তো যাই হোক, ভাই আবার ব্যাক করে আবার এলো। তো চলো আমি ততক্ষণে নিচে নেমে এলাম। তো এখন একটু এঁচোড় নেবো, এঁচোড়টা একদম কচি এঁচোড়। তো বলেছিলো গোটা এঁচোড় নিতে ষাট টাকা, আমি বললাম তো অতবার লাগবে না, আমার হাফ দাও, কেন তিরিশ টাকা নিচে আবার কী নেবো, লজ্জা লাগছিলো আমার। যদিও তিরিশ টাকার এঁচোড় লাগবে না, তবুও কিন্তু আমি তো লজ্জা খাতিরে বলতে পারছি না। আমি বললাম তো ঠিক আছে, তুমি আমাকে তিরিশ টাকার হিসাবেই দিয়ে দাও। তো চলো যে এঁচোড়টা ছাড়িয়ে দিচ্ছে। আর বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেবে না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারে যেমন ভিডিও হয়, মানে আমি যে মানে সারাদিন যে আমার যেভাবে কাজগুলো করছি তোমাদের কাছে সেইভাবে শেয়ার করি। তো পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিও। তো চলো বেশ কিছুক্ষণ পর আবার তোমাদের কাছে চলে এলাম ক্যামেরাটা অন করে। আর এখন দেখো চাটনি বসিয়ে দিয়েছি। তো ভাবলাম এঁচোড় কাটতে দেরি হবে, তো আগে চাটনিটা বসিয়ে দিলাম। আর এদিকে আজকে রান্না করব এঁচোড় দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে, ঠিক আছে। আর তার জন্য আলু আর সোয়াবিনটা এখন ভেজে নিলাম। এরপর আমি এঁচোড়টা কাটবো।
তো বন্ধুরা এখন দেখো চিন্টু হচ্ছে বাতাসের জল একটু করে নিচ্ছে, যেহেতু এখন সকালে পুজো হয়ে যায়, চিন্টু আর ওর বাবা তাড়াতাড়ি স্নান করে নেয়, তো পুজোটা ওরাই বেশিরভাগ দিয়ে দিচ্ছে এখন। তো চলো এখন বাতাসের জলটা করে নিচ্ছে। তো বন্ধুরা চলো এখন হচ্ছে আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। আর এঁচোড়টা যেহেতু আঠা থাকে, কাঁঠালের আঠা বলে না, হাতে লাগলে ছাড়ে না, তো একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। আর এঁচোড়টা এমনি কিছু বাদ দিতে হবে না, ভাইটা ছাড়িয়ে দিয়েছে, শুধু আমি টুকরো টুকরো কেটে নেবো আমার সাইজ মতো। আর একটু ওপরে যে শক্ত ভাবটা আছে সেটা ফেলে দেবো। তো চলো আমি এঁচোড়টা কেটে নিই, তারপর আমি আবার আসছি তোমাদের কাছে। আর একটু উচ্ছে সেদ্ধ করবো আলু দিয়ে, আলুটা কেটে রেখেছি, আর উচ্ছেটা একটু কেটে নেবো। তো বন্ধুরা চলো এখন এঁচোড় আলু এগুলো সব তো সেদ্ধ করা হয়ে গেছে, সয়াবিন এগুলো। তো এখন রান্নাটা বসেছি, আর একদম পাতলা ঝোল করবো এঁচোড়ের। তো চলো এখন জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর একটু অফ ক্যামেরা আমি আদা, একটা কাঁচা লঙ্কা আর একটু জিরে বেটে নিয়েছি। ধনে দিইনি কেন, ধনেটা ছিল না আমার। আর কাঁচা লঙ্কা একটাই দিয়েছি বন্ধুরা, কেন বলতো চিন্টু তো ঝাল খেতে পারে না, আর গরমে না আমার এগুলো ভালো লাগে না। তো বন্ধুরা আমি একটু ভয়েস দিচ্ছি, তো আমাদের আশেপাশে একটু কথা বলছে সবাই, তো সেটা একটু তোমাদের ভিডিওতে তোমরা শুনতে পারবে, তো কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তো চলো এখন টমেটো দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো আমি হলুদের মধ্যে একটু জল ঢেলে রাখছি। আর এই দেখো আদা বাটা, আদা জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। আর এই যে কটা আম দেখছো, এই আমগুলো একটু বেশি হয়েছে তো রেখে দিয়েছি, এগুলো অন্যদিন চালিয়ে নেবো। তো চলো এখন এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে পাতলা ঝোলই করব, মানে এঁচোড় দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোলই করব। তো যেহেতু একটাই তরকারি, আর একটু উচ্ছে আলু সেদ্ধ করবো আর এই চাটনি, তো আর কিছু হবে না। তো ভালো করে কষিয়ে নিচ্ছি আমি মশলাটা। আর এই যে হলুদ জলগুলো রেখেছি দিয়ে দিচ্ছি।
মা, আমি কি দোকান খোলা?
দোকান আমি তো যাই না বাবা, কেন কেন শোনা?
আরে একটা অমৃতাঞ্জন নিয়ে আসো বাচ্চা।
অমৃতাঞ্জন কিসের জন্য?
পেটে দেবে।
পেটে পেটে অমৃতাঞ্জন দেয় না, নুন চিনি জল খাও। তো বন্ধুরা চলো আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম। আর সোয়াবিনটা আমি মানে বাটিতে তুলে রেখেছি, সেটা আমি একটু পরে দিয়ে দিচ্ছি। তো চলো একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে এখন এইদিকের কাজগুলো সেরে নিই। তো মশলার কৌটো যেখানকার জিনিস সেখানে রেখে দেবো, আর এই অগোছালো আছে তো এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো বন্ধুরা তার আগে চিন্টুকে একটু নুন চিনি জল করে দিই। তো অনেকক্ষণ ধরে আমাকে বলছে মা একটু নুন চিনি জল করে দাও। বাবু সোনা মানে তো ছোট বাচ্চা, আমার বুচু বাচ্চা, আমার বুচু বাচ্চা এটা জানো, এটা আমার বুচু বাচ্চা। ও আজকে হসপিটালে গিয়েছিল গো, ওরা পেটটা ব্যথা ব্যথা করছে, তা একটু হসপিটালে গিয়েছিলো বাবার সঙ্গে। আমি আজকে নিয়ে যাইনি, তোমার দাদাকে বললাম তুমি নিয়ে যাও। তো হসপিটালটা বন্ধ ছিল, আজকে মে দিবস, আমারও খেয়াল ছিল না। তো এখন এসে আর একটু মুখ হাত ধুয়ে শুয়ে পড়েছিল। এই দেখো হয়ে গেছে আমার হচ্ছে এঁচোড় ঝোল। তো বন্ধুরা আমার তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসের গ্যাস ট্যাসগুলো সব মুছে নিচ্ছি, নিয়ে একবারে খাওয়া দাওয়া করে তোমার সঙ্গে পরে দেখা করবো। তো বন্ধুরা সত্যি কথা বলতে কী বলতো, সারাদিনের পর না এই সময়টা আমার খুব শান্তি লাগে, সন্ধ্যের পরটা। আসলে কী বলতো, এই সময়টা ছাদে এসে একটু বস মানে বসতে পারি। তো চলো দুপুরে গা ধুয়েছিলাম, মানে খাওয়া দাওয়ার পর দুপুর ঠিক না বিকেলে গা ধুয়েছিলাম। আর এখন দেখো ভিজে গামছা গায়ে দিয়ে আবার চলে এসেছি ছাদে। আর কী বলতো হাওয়া ছাড়ছে, তার মধ্যে দু চার ফোঁটা বৃষ্টি হচ্ছে। যাক শান্তি পেলাম যে বৃষ্টি হবে ভেবে, তো একটু শান্তিও লাগছিলো যে বৃষ্টি হবে, কিন্তু পরে আবার দেখলাম যে বৃষ্টি আর হলো না। তো বন্ধুরা কিছু করার নেই, এখন আমাকে নিচে যেতে হবে, কেন বলো তো চিন্টুকে পড়াতে হবে, কয়েকটা কাজ বাকি আছে। তো জানি না বন্ধুরা কতদিন এইভাবে কাটাতে হবে, মানে অসহ্য লাগছে আমার, মানে কী বলবো তোমাদের বললে বোঝাতে পারবো না। আমি জানি না, ভগবানকে ডাকছি, ঠাকুর তুমি যত তাড়াতাড়ি পারো এর ব্যবস্থা একটা করো। তো যাক এখন দেখো এসে নিচে কতগুলো জামা প্যান্ট ছিলো সেগুলো ভাঁজ করে নিয়েছি। দেখো এই জামা প্যান্টগুলো না বেশ কয়েকদিনের জামা প্যান্ট, জানো তো, মানে টুকটুক করে করছি আবার করছি না, আমার শরীর পুরো ছেড়ে দিচ্ছে। এক এক সময় এনার্জি থাকে যখন খুব কাজ করি, আবার যখন এনার্জি থাকে না তখন কিছু কিছু কাজ আমার করতেই বোরিং লাগে, বিশেষ করে জামা কাপড় কাচা বা জামা কাপড় মানে ভাঁজ করা, এইগুলো আমার খুব বোরিং লাগে করতে, তখন না সেগুলো আমি ছেড়ে দিই, করতে ইচ্ছে করে না। তো চলো কিন্তু আর কতদিন এভাবে ফেলে রাখবো বলো, ওই জন্য ভাঁজ করে আর এখন একটু তুলে রাখলাম। আর একটু ঝাঁট দিচ্ছি, যদিও রাতে ঝাঁট আমি খোঁজে দিই না, তবুও মানে এখন তো অসুবিধা দিতে হয়, কিন্তু এই ধুলোবালিগুলো বা ময়লাগুলো, রাতের ময়লাগুলো না বাইরে ফেলাই ঠিক আছে। এমনি ধরো তুমি ঝাঁট দিয়ে ঘরে এক কোণে রেখে দাও ঠিক আছে, কিন্তু বাইরে না ফেলাতেই ভালো। তো বন্ধুরা এখন চিন্টুর খিদে পেয়েছে, তো দুখানা ম্যাগি নিয়ে এসছে দোকান থেকে, আর এখন নিজেই করে নিচ্ছে দুটো ম্যাগি। আর দেখো তোমার সঙ্গে একটু শেয়ার করে দিলাম আমি। তো বন্ধুরা একদম রাত্রেবেলা চলে এলাম, সমস্ত কাজকর্ম সেরে চিন্টুকে পড়িয়ে খাওয়া দাওয়া করে আর কিছু ভিডিও করিনি বন্ধুরা। তো এখন হচ্ছে দেখো আবার একটু গা ধুয়ে দিলাম। তো প্রত্যেক দিন এরকম করতে হচ্ছে, রাত্রেবেলা শোয়ার আগে একটু গা ধুয়ে নিচ্ছি, তবে একটু শান্তিতে ঘুমাতে পারছি। আর এখন দেখো গা ধুয়ে পাউডারটা লাগিয়ে দিলাম। আর চিন্টুও তো স্নান টান করে নিয়েছে, তোমার দাদাও স্নান করেছে। তো ভিডিওটা আজকের মতো শেষ করছি। গুড নাইট সবাই, ভালো থেকো।